হর হর মহাদেব বন্ধুরা, আজ 30শে ডিসেম্বর মঙ্গলবার। জানব 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আর শুক্লাপক্ষ একাদশী তিথি, ভরণী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 6টা বেজে 15 মিনিট 46 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 5টা বেজে 1 মিনিট 56 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 2টো বেজে 20 মিনিট 23 সেকেন্ড থেকে 3টে বেজে 41 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 17 মিনিট 18 সেকেন্ড থেকে 12টা বেজে 23 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ আপনার দানশীল মনোভাব অনেক নেতিবাচকতা দূর করবে। অজানা উৎস থেকে অর্থ আসতে পারে, যা আর্থিক চাপ কমাবে। বিতর্ক এড়িয়ে চলুন এবং কাজ সময় মতো শেষ করুন। কোনো প্রস্তাব আপনাকে স্বস্তি দেবে। বন্ধুরা বাড়িতে আসতে পারে, তবে মদ সিগারেট এড়িয়ে চলাই ভালো। জীবনসঙ্গীর সঙ্গে কিছুটা খরচ হলেও দিনটি আনন্দময় কাটবে। প্রতিকার, আপনার কর্মজীবনে প্রগতি আনার জন্য কালো লবণ, কালো মরিচ, নিমপাতা, আদা ও খেজুর এইসব সামগ্রীগুলোকে আপনার রোজকার জীবনে ব্যবহার করুন। বৃষ রাশি, আজ স্বাস্থ্য ও চেহারার যত্ন নেওয়ার ভালো সময় পাবেন। অর্থ নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকলেও সন্ধ্যায় আত্মীয় বন্ধুর আগমনে আনন্দ আসবে। সঙ্গীর সঙ্গে বাইরে গেলে শালীন আচরণ রাখুন। কাজে মন দিন, আবেগের দ্বন্দ্ব এড়িয়ে চলুন। একান্ত সময় কাটাতে মন চাইবে। জীবনসঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি পুরনো সুন্দর স্মৃতিতে মিটে যাবে। প্রতিকার, কালো ও সাদা রঙের মিশ্রণের জুতো পরিধান করলে আর্থিক উন্নতি হবে। মিথুন রাশি, চাপ কমাতে আজ বাচ্চাদের সঙ্গে সময় কাটান, এতে মন সতেজ হবে। পুরনো টাকা ফেরত না দেওয়া আত্মীয়দের ঋণ এড়িয়ে চলুন। প্রিয়জনের খুশির জন্য সন্ধ্যায় বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং ক্ষমাশীল থাকুন। পরীক্ষার্থীদের শান্ত থাকা জরুরি, ভয় নয়, আত্মবিশ্বাসী সাফল্য আনবে। বিতর্কের রক্ষতা এড়ান। দিনটি পুরোপুরি আপনার মতো না হলেও জীবনসঙ্গীর সঙ্গে কাটানোর সময় আনন্দ দেবে। কর্কট রাশি, সন্ধ্যায় সিনেমা বা প্রিয়জনের সঙ্গে ডিনার আপনাকে আনন্দময় রাখবে। সঞ্চিত অর্থ খরচ হতে পারে, তবে অতিরিক্ত ব্যায়াম মন খারাপ করতে পারে। ব্যক্তিগত বিষয়ে উদার থাকুন, কিন্তু কথাবার্তায় সংযত থাকুন। হঠাৎ প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে কিছুটা বিভ্রান্ত করতে পারে। কাজের স্বীকৃতি দেরিতে আসায় হতাশা থাকলেও প্রেমিকের সঙ্গে অনুভূতি খোলাখুলি বলার সুযোগ পাবেন। আজ দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা ও রোম্যান্সের আবহ থাকবে। প্রতিকার, বাহুমান জলে এক টুকরো কয়লা নিক্ষেপ করলে আপনি পেশাগত বা কর্মজীবনে ও ব্যবসায় উন্নতি করবেন। সিংহ রাশি, স্বাস্থ্যের জন্য আজ চিৎকার এড়িয়ে চলুন। অফিসে মূল্যবান জিনিসপত্রে সতর্ক থাকুন। বাচ্চারা একটু ঝামেলা করলেও ভালোবাসা ও ধৈর্য দেখালে পরিস্থিতি সামলানো যাবে। আজ নিঃস্বার্থ ভালোবাসায় গভীর অনুভূতি পাবেন। কথাবার্তাই হবে আপনার শক্তি, আর সঙ্গী আপনার জন্য বিশেষ কিছু করে দিনটিকে আরও সুন্দর করে তুলবে।
প্রতিকার, সুগন্ধি দ্রব্য যেমন পারফিউম, ধূপকাঠি, সুগন্ধি বা কর্পূর অপরকে উপহার হিসাবে, দান হিসাবে বা বিতরণ করুন। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, আজ খেলাধুলা ও বাইরে সময় কাটানো মন ভালো রাখবে। পুরনো সঞ্চয়ের টাকা কাজে লাগতে পারে, তবে খরচে সংযত রাখুন। ভুল বোঝাবুঝি মিটে যাওয়াই সুযোগ আসবে, কিন্তু আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে সবাই আপনার কথা মন দিয়ে শুনবে। দূরে থাকা মানুষটা সন্ধ্যায় একান্ত সময় কাটাতে চাইবে। আজ সঙ্গীর ব্যবহারে পরিবারের গুরুত্ব নিয়ে একটু মন খারাপ হতে পারে। প্রতিকার, ভালোবাসার মানুষের সাথে দেখা করার পূর্বে কপালে কেশরের তিলক লাগালে তা আপনার প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে ও সম্পর্ককে মজবুত করবে। তুলা রাশি, আজ বিশ্রাম ও বিনোদন জরুরি, এতে মানসিক চাপ কমবে। আত্মীয়ের সহায়তায় ব্যবসা ও অর্থে লাভ হতে পারে। কাজের চাপ কম থাকায় পরিবারের সঙ্গে সময় কাটান। প্রিয়জন নিজের কথা বেশি বলতে চাইলে মন খারাপ হতে পারে। ব্যবসার গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না। ছাত্রদের ফাঁকা সময়েই কাজ শেষ করা উচিত। দাম্পত্য জীবনের কঠিন সময় কাটিয়ে আজ স্বস্তি ও আশার আলো মিলবে। প্রতিকার, সফল কর্মজীবনের জন্য শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ ঢালুন। বৃশ্চিক রাশি, আজ আশার আলো জ্বলবে। নানা উৎস থেকে আর্থিক লাভের যোগ আছে। মানসিক চাপ থাকলে কাজের মানুষের সঙ্গে কথা বললে হালকা হবে। প্রেমে মন ভরে থাকবে। কর্মক্ষেত্রে সবকিছু আপনার অনুকূলে যাবে এবং দ্রুত সিদ্ধান্তের জন্য প্রশংসা পাবেন। জীবনসঙ্গী আজ আপনাকে খুশি করতে বিশেষ চেষ্টা করবে। প্রতিকার, বাড়িতে রূপার ফুলদানিতে সাদা ফুল রাখলে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। ধনুরাশি, সাম্প্রতিক ঘটনার প্রভাবে মন অস্থির থাকতে পারে, তাই যোগ ধ্যান উপকারে আসবে। আর সঞ্চয় করা অর্থ ভবিষ্যতে কাজে আসবে। সন্তানদের সাফল্যে আনন্দ পাবেন। প্রেমের সম্পর্কে অভিমান এড়িয়ে চলুন। নতুন আয়ের সুযোগ কাজে লাগান ও সময়ের মূল্য দিন। স্ত্রীর সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। প্রতিকার, প্রেম জীবনে খুশি ও সুখ বজায় রাখতে একদিন নুন ছাড়া খাবার খান। মকর রাশি, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। বাবার পরামর্শ কর্মক্ষেত্রে কাজে আসবে। হঠাৎ দায়িত্বে দিন কিছুটা ব্যস্ত হতে পারে। প্রিয়জনের সঙ্গে দেখা হলে মন ভরে উঠবে। কর্মক্ষেত্রে সাফল্যের ইঙ্গিত আছে। সময়ের অভাবে প্রেমিককে পুরো সময়টা দিতে না পারলেও জীবনসঙ্গীর যত্ন আপনাকে মুগ্ধ করবে। প্রতিকার, পারিবারিক জীবনে আরও বেশি সমৃদ্ধির জন্য হনুমান চল্লিশা, সংকটমোচন অষ্টক ও ভগবান রামের স্তুতি পাঠ করুন। কুম্ভ রাশি, দীর্ঘদিনের অসুস্থতা কাটতে পারে। গৃহস্থলীর প্রয়োজনের খরচ বাড়লেও তা ভবিষ্যতে উপকারে আসবে। আত্মীয় বন্ধুদের কাছ থেকে উপহার পাবেন। প্রিয়জন আপনাকে সারাদিন মিস করবে। একটা ছোট্ট সারপ্রাইজ দিনটিকে বিশেষ করে তুলবে। কাজে মনোযোগ দিন। একা সময় পেলেও অফিসের কিছু চিন্তা থাকবে। সকালে পাওয়া একটা সুখবর পুরো দিনটাই আনন্দময় করে তুলবে। প্রতিকার, বাহুমান জলে কাঁচা হলুদ নিক্ষেপ করলে আপনার জীবনের আর্থিক অবস্থার উন্নতি হবে।
রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আপনার ধৈর্য বজায় রাখুন, উদ্যম ও বুদ্ধি মিলিয়ে সফলতা নিশ্চিত হবে। বিবাহিত দাম্পত্যদের বাচ্চাদের লেখাপড়ার জন্য খরচ বাড়তে পারে। পরিচিত কেউ অর্থ নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে। প্রেমিকের সঙ্গে রোমান্টিক মুহূর্ত থাকবে, শুধু সুখ উপভোগ করুন। কর্মক্ষেত্রে পুরনো কাজের প্রশংসা হতে পারে এবং পদোন্নতির সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা অভিজ্ঞতার পরামর্শ নিতে পারেন। সকাল থেকে কিছু খবর আপনার পুরো দিনটিকে চমকপ্রদ করে তুলবে। প্রতিকার: কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার রাশি, ভবিষ্যৎবাণী ও প্রাথমিক বিবরণ জানার জন্য অবশ্যই স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।